বেলপাতা শিবের প্রিয় কেন? বেলগাছের জন্ম কিভাবে হল? বেলপাতা শিবের প্রিয় কেন? বেলপাতা, বিল্বপত্র, ভগবান শিবের অন্যতম প্রিয় উপাদান, যা শিব পূজার এক অপরিহার্য অংশ। হিন্দু ধর্মশাস্ত্র ও পুরাণ অনুসারে বেলপাতার প্রতি শিবের বিশেষ আকর্ষণের কয়েকটি কারণ রয়েছে। ত্রিপত্র আকৃতি। বেলপাতা সাধারণত তিনটি পত্র নিয়ে গঠিত থাকে, যা ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও ত্রিগুণ সত্য, রজ, তম নির্দেশ করে। এটি শিবের ত্রিশূলেরও প্রতীক, যা সৃষ্টির, সংরক্ষণ ও ধ্বংসের প্রতীক হিসেবে বিবেচিত হয়। শীতল প্রভাব। বেলপাতার প্রাকৃতিক গুণাগুণ শীতলকারী, যা শিবের আগ্নেয় প্রকৃতির, যথা তার তৃতীয় চক্ষুর জ্বলন্ত শক্তি প্রশমন করে। গ্রীষ্মকালে বিশেষ করে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করা হলে শিব প্রশান্ত থাকেন বলে বিশ্বাস করা হয়। পবিত্রতা ও রোগনাশক গুণ। বেলপাতাকে অত্যন্ত পবিত্র ও শুদ্ধ মনে করা হয় এবং এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ও ঔষধি গুণসম্পন্ন। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আয়ুর্বেদেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পুরাণ অনুসারে বেলপাতার মাহাত্ম্য। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ ও শিবপুরাণে বলা হয়েছে, একবার দেবী লক্ষ্মী নিজের হাতের শুদ্ধ ঘাম দিয়ে বেলগাছ সৃষ্টি করেন এবং এটি ভগবান শিবকে উৎসর্গ করেন। আবার শ্রীমদ্দেবী ভাগবতে উল্লেখ আছে যে বেলগাছ স্বয়ং দেবী পার্বতীর রূপ। তাই শিব যখন বেলপাতা গ্রহণ করেন, তখন তিনি পার্বতীর আশীর্বাদও পান। বেলগাছের উৎপত্তি নিয়ে বিভিন্ন পুরাণে উল্লেখিত কাহিনী। বেলগাছ, বিল্ব বৃক্ষ, হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি বৃক্ষ। এটি প্রধানত শিবপূজার অন্যতম অবিচ্ছেদ্য উপাদান হিসেবে ব্যবহৃত হয়। বিভিন্ন পুরাণে বেলগাছের উৎপত্তি সম্পর্কে নানা কাহিনী পাওয়া যায়, যা এর মাহাত্ম্য ও শিবের প্রতি এর নিবেদনকে ব্যাখ্যা করে। এক স্কন্দ পুরাণ অনুযায়ী বেলগাছের উৎপত্তি। স্কন্দ পুরাণে বলা হয়েছে, দেবী লক্ষ্মীর শরীর থেকে বেলগাছের উৎপত্তি। এক সময় দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর ধ্যানে এতটাই মগ্ন ছিলেন যে তাঁর শরীর থেকে শুদ্ধ ঘাম ঝরতে থাকে। এই ঘাম পৃথিবীতে পড়ার পর তা থেকে বেলগাছের জন্ম হয়। যেহেতু দেবী লক্ষ্মী এই গাছের উৎস, তাই বেলগাছ শুদ্ধ, কল্যাণকারী এবং অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। দেবী লক্ষ্মী এই বৃক্ষকে মহাদেব শিবের উপহার দেন, কারণ তিনি জানতেন এটি শিবের কাছে অত্যন্ত প্রিয় হবে। এরপর থেকে শিব পূজায় বেলপাতা ব্যবহার শুরু হয় এবং এটি শিবের অন্যতম প্রিয় উপাদান হিসেবে স্বীকৃত হয়। 2. পদ্মপুরাণ অনুযায়ী বেলগাছের সৃষ্টি। পদ্মপুরাণে বলা হয়েছে, বেলগাছ স্বয়ং দেবী পার্বতীর এক রূপ।
দেবী পার্বতী একবার গভীর তপস্যায় লিপ্ত হন এবং তাঁর শরীর থেকে যে শক্তি নির্গত হয় তা থেকে একটি পবিত্র গাছের জন্ম হয়। এই গাছটির তিনটি পাতা ছিল, যা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। এটি শিবের প্রিয় গাছ হিসেবে পরিচিত হয়, কারণ এটি পার্বতীর শক্তির প্রতিফলন ছিল। তাই যখন ভক্তরা শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করেন, তখন মনে করা হয় তারা একযোগে পার্বতীকেও পূজা করছেন। ৩. শিবপুরাণ অনুযায়ী বেলগাছের সৃষ্টি। শিবপুরাণে বলা হয়েছে, বেলগাছ সৃষ্টি হয় শিবের আশীর্বাদ থেকে। একবার দেবতারা মহাদেব শিবের কাছে তাঁদের পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় জানতে চান। তখন শিব বলেন যে পৃথিবীতে এমন এক বৃক্ষ থাকবে যার ছায়ায় বিশ্রাম নিলে বা যার পাতা স্পর্শ করলে সমস্ত পাপ ধুয়ে যাবে। তখনই শিবের শক্তি থেকে বেলগাছের উৎপত্তি হয়। শিব ঘোষণা করেন যে যারা শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করবে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবে এবং তাদের জীবনে কল্যাণ নেমে আসবে। ৪. সমুদ্র মন্থন থেকে বেলগাছের জন্ম। হিন্দু পুরাণের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা সমুদ্র মন্থনের সময় বেলগাছের জন্ম হয় বলে কাহিনী প্রচলিত আছে। দেবতা ও অসুরেরা যখন সমুদ্র মন্থন করেন, তখন নানা মূল্যবান বস্তু, দেবতাদের অস্ত্র, রত্ন, অমৃত এবং মারাত্মক কালকূট বিষ উঠে আসে। বিষের প্রচণ্ড শক্তি থেকে সমগ্র সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান শিব সমস্ত বিষ পান করেন, যার ফলে তার কণ্ঠ নীল হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। কিন্তু এই বিষ শরীরে ধারণ করার কারণে শিবের দেহ প্রচণ্ড উত্তপ্ত হয়ে ওঠে। তখন দেবতারা শিবকে শীতল করার জন্য নানা উপায় অবলম্বন করেন। এই সময় শিবের শরীরের উত্তাপ কমানোর জন্য বেলগাছ জন্ম নেয় এবং এর পাতা শিবের মাথায় অর্পণ করা হয়। বেলপাতার শীতল প্রকৃতি শিবের দেহের উত্তাপ প্রশমিত করতে সাহায্য করে। এজন্য শিব পূজার সময় বেলপাতা নিবেদন করা হলে তা মহাদেবকে শীতল রাখে এবং ভক্তরা তাঁর কৃপা লাভ করেন। ৫. ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত কাহিনী। ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে, একবার পৃথিবীতে ধর্মের অবক্ষয় ও পাপের বৃদ্ধি ঘটেছিল। তখন ভগবান ব্রহ্মা একটি পবিত্র গাছ সৃষ্টি করেন, যা সমস্ত কলুষতা শোষণ করে পৃথিবীকে পবিত্র রাখবে। এই গাছের নাম হয় বেলগাছ। এটি এমন এক বৃক্ষ যার পাতা, ফল, বাকল এবং শিকড় সবকিছুই শুদ্ধ ও পবিত্র বলে বিবেচিত হয়। বিশেষ করে এর তিন পত্র বিশিষ্ট পাতা ত্রিমূর্তির প্রতীক হিসেবে শিবকে উৎসর্গ করা হয়। ৬. দেবী ভাগবত পুরাণ অনুযায়ী কাহিনী। একবার দেবী পার্বতী একটি অত্যন্ত কঠোর ব্রত গ্রহণ করেন, যা ছিল বেলব্রত। তিনি এই ব্রত পালন করার সময় এক বিশেষ গাছের ছায়ায় অবস্থান করছিলেন। দেবগণ এই গাছকে আশীর্বাদ করেন যাতে এটি চিরকাল শিবের প্রিয় গাছ হিসেবে প্রতিষ্ঠিত হয়।
সেই থেকে বেলগাছকে দেবী পার্বতীর আশীর্বাদপ্রাপ্ত গাছ হিসেবে গণ্য করা হয় এবং শিব পূজায় এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উপসংহার: বিভিন্ন পুরাণ অনুযায়ী বেলগাছের উৎপত্তি সম্পর্কে ভিন্ন ভিন্ন কাহিনী থাকলেও সব গল্পেই একটাই বিষয় স্পষ্ট, এই গাছ দেবতাদের আশীর্বাদধন্য এবং বিশেষত শিবের অত্যন্ত প্রিয়। এর পাতা, ফল, বাকল এবং শিকড় সবই অত্যন্ত পবিত্র ও ঔষধিগুণ সম্পন্ন। শিব পূজায় বেলপাতা নিবেদন করলে মহাদেব প্রসন্ন হন এবং ভক্তদের কল্যাণ করেন। এটি শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বৈজ্ঞানিক দৃষ্টিতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিভিন্ন রোগ নিরাময়ে কার্যকরী। এই কারণে হাজার বছর ধরে বেলগাছ হিন্দু সংস্কৃতিতে এবং বিশেষত শৈব সম্প্রদায়ের কাছে একটি অত্যন্ত শুভ ও পবিত্র বৃক্ষ হিসেবে স্বীকৃত।